ওই বৃষ্টির জলে মাছগুলো ভেসে এসেছে না, তাই জন্য ওখানে খাচ্ছে। দেখো দেখো, আয় আয় আয়। থাক, বেশি কথা বলে না, চলে যাবে আবার।
আবার শুয়ে যাবে।
হুম, যা বৃষ্টি। তো বন্ধুরা, বকটা তো ঘুরছে ওই ছোট ছোট মাছের ধান্দায়। হ্যাঁ, কালকের থেকেই দেখছি ওকে। এর আগের বারে যখন বৃষ্টি হয়েছিল তখন অবশ্য দেখতে পাইনি, এখনই দেখছি। তাই এখানে এতক্ষণ এই কাঁচা ধোয়া করলাম, চান করলাম, আরও কত কিছু কাচার বাকি। আর জলে জল, কি অবস্থা, তো বিচ্ছিরি অবস্থা। চলো শোনা মা, চলো ঘরের দিকে চলো, ঘরে চল, ঘরে চ চ। সকালবেলা উঠে ক্যাডবেরি নিয়ে বসেছে। তা আমার একটা জিনিস এসেছে, কালকে সকালবেলা দেখানো হয়নি, না দেখিয়েছিলাম, ভিডিও করিনি। এই যে লাইট। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমার চোখটা কি একটু ভালো আছে? চোখটা দিয়ে কিন্তু কালকে অনেক নোংরা বেরিয়েছে, রাত সকালবেলা উঠে খুলতে পারছিলাম না, অনেক কষ্ট করে করে জল দিয়ে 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 পরিষ্কার করেছে। আর আমার এইগুলো এগুলো সব ফোলা, এই যে কানের সাইড এগুলো সব ফোলা, ব্যথা হয় এখান দিয়ে। বলছিলাম না কদিন আগে যে অতিরিক্ত ফোন ঘেটে মানে চোখের মনি দুটো যন্ত্রণা করছিল, দুটো চোখের মনেই যন্ত্রণা করছিল খুব, ফোনের দিকে তাকাতে পারছিলাম না, মাথা যন্ত্রণা করছিল, প্যারাসিটামল খাচ্ছিলাম আর কাজ করছিলাম। তারপরে তো এবার মেয়ের তো জন্মদিন গেল, একটা ছোট্ট করে অনুষ্ঠান করলাম, রান্না বান্না সব নিজে হাতে করেছি। কালু যাও ঘরের মধ্যে গিয়ে বসে যাও, যাও জল ভর্তি না আমার, ওর এখন আসতে হবে এখানে, এখানে জল, তুমি কোথায় বসবে? যাও না তোমার ঘরে যাও, ওখানে গিয়ে বসো যাও। ওই খোপের মধ্যে ঢুকে বসছে, আর ওখানেও জল জল করে ফেলেছে ভেতর দিকে। এখানে বসার জায়গা নেই শোনা, যাও ভেতরে যাও, এখানে বসতে পারবি না তুই ভিজের মধ্যে, ঘরে যা, ওই ঘরে গিয়ে বস, আমি তোকে পরে বিস্কুট দেবো, ডেকে যা। তুই এখানে বসতে পারবি না। এবার বসতে বলবো বসে। আচ্ছা বস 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 বস, তুই পারলে বস বস। দেখেছিস আমি বললাম তুই ভিজে যাবি। দাঁড়া আমি বিস্কুট নিয়ে আসি। সোনামা নিয়ে আয় তো দাদার কাছ থেকে, কালুকে একটু বিস্কুট দিই। বাবারে
বাবা, আরেকটা বিস্কুট দে তো। খাবে?
দেখেছিস বসতে পারছিস না, বললাম না ভিজে। বিস্কুটটা খা, খেয়ে চলে যা। ঘরের মধ্যে গিয়ে বসবি, খাবার হবে ডাকবো, তারপর বেরাবি। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, হাতের মধ্যে খেয়ে নেবে কাম।
মা আমাকে দাও, আমাকে দাও।
নিচে রাখো, নিচে রাখো, হাতে চেটে মেটে দেবে কিন্তু।
খেয়েছিস?
বিস্কুটের কৌটোটা দাদাকে দিয়ে যা, বিস্কুটে ঢেলে রাখবে প্যাকেট থেকে। ওমা, বিস্কুটের কৌটোটা দিয়ে আসো দাদা ভাইকে,
খাবে না?
ও খেয়ে নিক, আমি জল দিয়ে দেবো জায়গাটায়, তুমি যাও।
খা খা, ও খাক না।
খাচ্ছে তো,
খাচ্ছিস? খেয়ে নিয়েছি, সব খেয়ে নিয়েছি দেখ,
তুমি যাও দাদা ভাইকে কৌটোটা দিয়ে আসো, যাও। হ্যাঁ ও ভালো তো, ভালো ছেলে তো।
সব খেয়ে নিয়েছি দেখ। ও ভালো ছেলে তো।
হ্যাঁ যা যা কালু যা, তো গা দিয়ে যা গন্ধ বেরোচ্ছে, তুই যা, চান করে না কিছু না। তুই না সরলে আমি ধোবো কি করে সিঁড়িটা? যাক থাকে বসে। বন্ধুরা চা চলে এসেছে, চা খাবো। ক্যাডবেরির উপর শুয়ে পড়েছে, কি অবস্থা কালুয়া। বসো চা খেয়ে নি। এই বন্ধ কর। তো বন্ধুরা রান্না করতে এসেছি, আর রান্না হয়ে গেছে, মানে হয়ে গেছে কি কিছুটা হয়েছে। ভাত করেছিলাম, তারপরে এটা হচ্ছে গাজর আছে, কাজু আছে, কিশমিশ আছে, টমেটো আছে, এই দিয়ে একটা ডাল করেছি। ছেলেকে পাঠিয়েছিলাম আরও কিছু সবজি নিতে, কোনো সবজির দোকান খোলেনি। আর এটা তো হচ্ছে ভাত আর একটু কেন বসালাম বলছি। তো সকালবেলায় ভাত করেছিলাম আমরা, ভাত বসিয়ে নিয়েছিলাম। তো আমার বড় ননদ আসেনি মেয়ের জন্মদিনের দিন, নিরামিষ খায়, তার মধ্যে একাদশী পড়েছে, তো সেই কারণে আসতে পারেনি। তো আজকে ফোন করে বললো যে দীপা তুমি যা রান্না করো আমি তাই খেয়ে আসবো দুপুরবেলায়। আর আজকে আমাদের অরন্ধন আছে, তো আমি ইচ্ছা আছে করবো না আজকে, কেন এই ওয়েদারে ছেলে মেয়েকে ঠান্ডা জল দেওয়া ভাত আমি দেবো না। তো কী করবো, ওই জন্য ওই ডালটা বানালাম, একটু আলু পোস্ত করবো। এই যে আলু কাটছি, আর এখানে হচ্ছে কুমড়ি ভাজছি, পাঁপড় ভেজে নিয়েছি দেখলে। আর দেখি একটু বেগুনি টেগুনি ভাজতে পারি কিনা, ব্যাস আর কিছু করবো না। প্যাকেটগুলো সরিয়ে রাখো মা। তো ওই জন্যই একটু ভাত বসিয়ে নিলাম। তখন প্রথমে তো জানতাম না, নাহলে অন্য হাঁড়িতে ভাত বসিয়ে দিতাম, একবারে হয়ে যেত। তো বদ্দি বলেছিল রাত্রিবেলায় আসবে।
তো বদ্দি বলেছিল যে রাত্রিবেলায় আসবে, আমাদের তো আজকে রান্না আছেই। টিপটা কোথায় উঠে গেছে, যে কলপারে গিয়ে বাসন মেজে মুখ টুক ধুয়েছি, টিপ উপরে উঠে গেছে। তো বললো যে তাহলে রাত্রে খাওয়া দাওয়া করবো। তো আমি সেই বুঝেই আমি ডিম আনিয়েছিলাম, ভাবলাম ডিমের ঝোল আর ভাত করবো এই বেলা। আমাদের তো নিরামিষ কালকে, কালকের জন্য রান্না। তো আজকে আমি করে নিয়ে সব মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করে নেবো, নিয়ে ওবেলা রান্নাটা করবো। তো এখন আর কি করা যাবে, এখন দিদিভাই বলছে যখন আসবে তাহলে করে ফেলি। এখন পোস্তটা করবো আর বেগুনি করবো খাওয়ার সময়। তো বন্ধুরা দেখো, এই যে বেগুনি করবো, বেগুন কেটে নুন মাখিয়ে রেখেছি, বেসনের ব্যাটারটাও করে রাখলাম। এটা হচ্ছে সেই আলু পোস্ত, আর এটা শসা কেটে লেবু কেটে রেখেছি। এখানে হচ্ছে সেই কুন্দ্রি ভাজা। এবার এটা খালি, কিছু নেই। বাটিটা রেখেছিলাম পোস্ত রাখবো বলে, ভুল করে এটা নিয়ে এসেছি। এখানে তো ডাল পাঁপড় ভাজা দেখালাম, আর কখন আসবে দেখে আমি আর কিছু করলাম না। বাজারগুলো যদি বসতো তাহলে কিছু করতাম। ছেলেকে বুড়ি বটতলাতেও পাঠিয়েছি, আবার এই বাজারেও গিয়েছিল, কিচ্ছু পাইনি। হ্যাঁ, তো কি করে এখন ফোন করবো, আসুক। বেগুনিটা তো ভেজে রাখলে নিতেই যাবে, গরম গরম করে দেবো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, চা নিয়ে আসলাম, চা খাবো। আর কোনো যে ভিডিও করব করতে পারছি না মুখটার জন্য, আসলে আমার চোখের মধ্যে খুবই প্রবলেম হয়েছে, চোখটা ফুলে আছে। তো আমি চাইছি না ওই জন্য ভিডিও করতে এখন এইভাবে। আর ভিডিও যেহেতু দিতেই হবে, না হলে তো সমস্যা। তো শুভ সন্ধ্যা, সবাইকে চা পাঠিয়ে দিচ্ছি, সবাই খেয়ে নাও। তো বন্ধুরা এই যে খাবার নিয়ে আসলাম রাতে, ডিমের অমলেট, আলু ভাজা, আর একটুখানি বেগুনি আছে তিন পিস ওবেলার। এটা লাগেনি, আমি এমনি কড়ার মধ্যে রেখে দিয়েছিলাম, এখন গরম করে নিয়ে আসলাম ভেজে। আর ডাল আর পোস্ত এইটুখানিই ছিল।
তুই এটা কি করলি?
তো ওর বাবাকে বললাম খাবারগুলো নিয়ে আস। আর ভিডিও আমি করিনি সন্ধ্যের থেকে, ওই যে সেই আঞ্জনিটা ফেটেছে না, নোংরা বেরোচ্ছে ভেতর থেকে, আর চোখ জড়িয়ে যাচ্ছে, মানে চোখের মধ্যে প্যাচ প্যাচ করছে, বিরক্তিকর, চোখ লাল হয়ে যাচ্ছে, চোখের থেকে জল পড়ছে। তা দাঁড়া, তো কটা রিলস বানানো, ওর বাবা বললো ওই ইয়েটা নেওয়া হয়েছে রিং লাইটটা, তো চলো কটা ভিডিও করি।
হ্যাঁ, এর মধ্যে জলটা দাও।
বেশি ভিডিও করতে পারিনি, দু তিনটে ভিডিও করেছি, তাই আমি তাকাতে পারছি না, চোখের মধ্যে ঝাপসা লাগছে এখনও। তাই খাবো কী করে জানি না।
লিলো।
তো কমেছে, এদিক দিয়ে জল গড়িয়ে গড়িয়ে এসছে এই পাশে, মানে টিকতেই পারছি না, কি বলবো। দেখেছেন চকচক করছে, আমি ভিডিওই করতে পারিনি সন্ধ্যে দেখে। আমার না দুদিন অন্তর অন্তর কী যে হচ্ছে আর ভালো লাগছে না।
দেখা যাচ্ছে মাছ? হ্যাঁ তাই?
বাথরুমে যাবে নাকি তোমরা?
না না,
হ্যাঁ,
বলছে চুনো মাছ ভর্তি ওখানে।
বাথরুমে যাবে নাকি?
না না যাবো না,
মেয়েকে বাথরুম করাবে না?
দেখি চুনো মাছ।